ম্যাডাম বলে দেন।
দেখো এই যে এদিকে না ওদিকে,
ওইদিকে আছে বলেন,
ফাজিল কোথাকার, খালি এইদিকে এইসব।
কয়ে দেন ম্যাডাম।
এইটা পড়ো, এটা ইংলিশ বানান করো।
A C L,
hmm hmm ACL কি এখানে লেখা না ওখানে লেখা?
আমি তো হাত দাই পড়তাছি, আপনি বলে দিলেন না।
হাত এখানে, চোখ এখানে কেন? এসিএল এখানে কোথায় লেখা আছে? এদিক, চোখের নজর ওদিকে।
জি, এটা বলে দেন।
হুম এম ও এম বলো, M M M hmm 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 M.
N N M A M A O T.
এখান
না মানে আমি পড়তেছি বললে এটা মনে থাকে না আমার, আবার ফিরতা থেকে কয়ে দেন ম্যাডাম।
চোখ যদি এখানে থাকে, হাত যদি এখানে থাকে, মনে থাকে কিভাবে?
আমি আর হাতটা ধরবো না ম্যাডাম, আপনি হাতটা ধরে দেখা দেন, আমি চিনি।
চোখ এই যে, চোখ এই যে, ঠিক আছে, এই যে দেখাচ্ছি, নাও, দাও হাত দাও, এই যে এম,
আপনি হাতটা ধরে দেখা দেন। হুম জি। এন
ওই দিক ওই দিক, M O R N I, কি হলো?
M O R N I
N G, কি হয়েছে?
N G. কোয়া পারি না তো।
হায় রে অশিক্ষিত রে,
হুম অশিক্ষিত বের হয়ে কয় আমি ফাইভে পড়ি, অশিক্ষিত।
এই জন্যই তো ফাইভে পড়ো, সারা জীবন ফাইভেই থাকতে হবে।
হুম
M O R N I N G, এটা কি মর্নিং? মর্নিং, মর্নিং মানে কি বলো?
মর্নিং মানে কি?
মর্নিং মানে কি?
মর্নিং মানে আমি পড়তাছি।
হায় রে,
হুম সেদিন না কয়ে দিলেন, আমার মনে আছে।
গুড মর্নিং মানে কি?
গুড মর্নিং মানে, গুড মর্নিং মানে কি মনে পড়ছে, এই যে কইলাম।
হুম হ্যাঁ কি? আমি পাগল হয়ে যাব।
হুম
সহ্য। এই শোনো, সারাক্ষণ এই ফাইভে পড়ো, ফাইভে পড়ো, কয় বছর ধরে ফাইভে আছো তুমি? কয় বছর ধরে ফাইভে আছো?
এই এই সাড়ে দেড় বছর হয়েছে।
উফ, আমার আর কি, তোমার গার্জিয়ান আমার টাকা দেয়, আমি টাকা নেই পড়াই, সারা জীবন থাকবা তুমি ফাইভে।
কি? হুম
চোখ এদিকে না সরলে সারা জীবন ফাইভে থাকবা।
ম্যাডাম থাক, আমার গার্জেনটা বলেন না, আপনি ভালো করে পড়ান, আমিও পড়ি। আমার একটু ধরে ধরে পড়ান, মনে থাকে না অক্ষর, ফিরতা ভুলে যায়, ফিরতা পড়ান।
আচ্ছা পড়ো।
আচ্ছা।
C L Y N, ওইখানে ওইখানে।
C L Y N, হ্যাঁ ওইখানে ওইখানে।
আমি পড়াবো না, মেজাজটা কিন্তু গরম হয়ে যাচ্ছে।
আপনি কইলেন না ওইখানে ওইখানে, আমি তো ভাবলাম ওইখানেই মনে হয়।
এখানে কলম দিয়ে লেখো,
এখানে কলম দিয়ে লেখো।
লেখো গুড মর্নিং লেখো।
ম্যাডাম
ম্যাডাম একটু লেখা
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
সময় পায় না, আমার পড়ার ডিস্টার্ব করতেছে ম্যাডাম।
ম্যাডাম আমার ভাইটা অনেক বছর ধরে একই ক্লাসে রয়েছে,
বলেন।
বউ ভাই তুমি বল এনে।
আর তাই ওরে যদি আপনি একটু মনোযোগ সহিত পড়াইতেন, আমার ভাইটা অনেকদিন ধরে একই ক্লাসে রয়েছে ম্যাডাম, তাই যদি একটু সময় মতন পড়াইতেন না খুব ভালো হইতো।
আচ্ছা শোনেন, এই যে আপনি দেখেন, এই যে এখানে দেখেন, আমি ওরে গুড মর্নিং লেখাচ্ছি, গুড মর্নিং, ও কি করতেছে?
আমি তো লেখতেছি ম্যাডাম, আপনি বলেন না লেখা লেখা লেখতেছি
গুড মর্নিং গুড মর্নিং এত কাল ধরে কি ব্যাপার? এই বড় ভাই আপনার কি হয়েছে? আপনার ছোট ভাইয়েরও একই সমস্যা, আপনার একই সমস্যা, চোখ আপনাদের কি এখানে থাকে নাকি?
না ম্যাডাম আমি তো দেখছি আমার ভাইরে ওই যে লেখাইতেছে, তাহলে
না না না, আমার সাথে উল্টোপাল্টা করেন না। আপনাদের দুই ভাইরই মনে হয় চোখের সমস্যা, আমার এখানেই চোখ থাকে। আসলে আপনাদের বংশগত মনে হয় চোখের সমস্যা, আপনাদের মনে হয়।
ম্যাডাম। আমি আমি বালা না
এই তুমি চুপ করো।
ম্যাডাম
বলো চলো দেখো, খালি ফাইভে থাকে আর খালি এদিকে তাকাই থাকে। আয় আপনি কথা বলেন না, আপনারা মনে হয় আসলে আপনাদের বংশগত সম হ্যালো, আপনি তাকায় আছেন কোন দিকে? আপনাদের না বংশগত সমস্যা আছে, চোখের সমস্যা আছে, আপনারা চোখের ডাক্তার দেখান, আর আপনারা আপনাদের ক্যারেক্টারেরও ডাক্তার দেখান। আমি আর ছাত্র
ম্যাডাম কই যান
ম্যাডাম?
পড়াইতে পারবো না।
ম্যাডাম?
ম্যাডাম আমার লেখা হয়েছে নাকি? ম্যাডাম
দূর তোমার লেখা সরো।
ম্যাডাম ম্যাডাম শোনেন, রাগ করেন না।
ম্যাডাম লেখা হয়েছে নাকি? Madam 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 madam.
গেল এইটাও গেল, এই একে একে দশটা মাস্টার আমার হাত থেকে বিদায় এলো, কারণ ওর কারণে ওই তো লেখাপড়া করবোই না, আরেক আরেকজনের লেখাপড়া করতে দিব না। কত সুন্দর চাইয়া ম্যাডামটা আনছিলাম, ওইও পড়বো আর আমিও করতাম, তো কোনো রকম ফিনিশিং দিতাম। পাগলা সুদাটা লেখা কাম রইল কি, এই ম্যাডাম রে আমি আর পামু? উফ কত সুন্দর দেখতে।